সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আজকে আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম, তো আশা করি সবাই দেখবেন। তো আজকে আমি ডিপের ট্রান্সফরমার রিমুভ করব। তো ডিপের ট্রান্সফরমার রিমুভ করার জন্য আমি আসছি। তো আপনারা দেখতে থাকেন যে আমরা ডিপের ট্রান্সফরমার কীভাবে রিমুভ করি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ডিপের কাছে আইসা পড়ছি, ডিপের মধ্যে আমরা আইসা পড়ছি। এখন সেচের ট্রান্সফরমার রিমুভ করব। তো আল্লাহর রহমতে আজকে মোটামুটি রোদ নাই, আজকে রোদ একটু কম, বাতাস আছে, যার কারণে আজকে আসলে এই জায়গাটা আসতে তেমন এতটা কষ্ট হয় নাই। রোদ থাকলে আসতে অনেকটা বেশি কষ্ট হয়। তো এই দেখতে পাচ্ছেন ডিপ, আমরা এই যে দেখতে পাচ্ছেন এই ট্রান্সফরমার, এই ট্রান্সফরমার তিনটা রিমুভ করব। তো আমাদের সাথেই থাকেন, দেখতে থাকেন কিভাবে রিমুভ করা হয়। প্রথমে দেখতে পাচ্ছেন যে আমরা হটস্টিক উঠাইতেছি, এখানে তিনটা ব্যারেল ডাউন দিতে হবে। প্রথমে তিনটা ব্যারেল ডাউন দিতে হবে। তো আমরা তিনটা ব্যারেল ডাউন দেওয়ার জন্য হটস্টিক উঠানো হইতেছে। তো আমাদের যা মালামাল লাগবে এখানে আছে, যে রশি লাগবে, বডি বেল লাগবে, রড লাগবে, আর রেঞ্চ লাগবে, প্লাস লাগবে। তো সবগুলো আমরা নিয়ে আসছি। তো আপনারা দেখতে পারতেছেন এটা পুরোটা একদম হাওর। এখানে বছরে একবারই ধান হয়, আর বর্ষার সময় এই জায়গাটা দেখবেন পানিতে তলিয়ে গেছে। তো এই জায়গাটা আসতে মোটামুটি অনেকটা কষ্ট হয়, যেহেতু আজকে রোদ ছিল না, যার জন্য আজকে মোটামুটি একটু ভালো লাগছে যে হাইটা আসলাম, কষ্ট নাই।
এখন আমাদের প্রথম কাজ হলো ট্রান্সফরমারের ব্যারেলগুলো ডাউন দেওয়া। একটা একটা করে ট্রান্সফরমারের প্রত্যেকটা ব্যারেল ডাউন দেওয়া হয়ে গেছে। তারপরে এখন আমরা প্রস্তুতি নিতেছি পুলে ওঠার জন্য। পুলে ওঠার জন্য প্রস্তুতি নেওয়ার আগে সবগুলো মালামাল ঠিকঠাকভাবে নিতে হবে, রশি নিতে হবে, প্লাস নিতে হবে, রেঞ্চ নিতে হবে, সবগুলো নেওয়া হয়ে গেছে। এখন পুলে উঠতেছে, আপনারা দেখতেই পারতেছেন যে পুলে ওঠা হচ্ছে। আর আমি ওনাকে নিচে থেকে রড দিতেছি যেন উনি সুন্দরভাবে উঠতে পারে। তো আপনারা দেখতে পারতেছেন আমাদের পুলে ওঠা প্রায় শেষ। এখন আমাদের ট্রান্সফরমার ওয়ারিংগুলো খোলা হচ্ছে। এক এক করে প্রত্যেকটা ট্রান্সফরমারেরই ওয়ারিং খোলা হবে। তো প্রত্যেকটা ট্রান্সফরমার ওয়ারিং প্রায় খোলা শেষ। এখন আমাদের ক্রসামের মধ্যে রশি বাঁধতে হবে। রশি বাঁধা শেষ হলে এখানে ব্লকটা লাগানো হবে, আর ব্লকের মাধ্যমে আমরা ট্রান্সফরমারটা নিচে নামাবো। আমাদের ব্লক বাঁধা শেষ, ট্রান্সফরমারের স্ক্রুগুলো লুজ দেওয়া হয়েছে। এখন দেখতে পারতেছেন রশির মাধ্যমে কয়েকজন লোক টানতেছে, টাইনা এটা উপরের দিকে উঠানোর পরে এখন আস্তে ধীরে রশি মাধ্যমে এটা নিচে নামানো হচ্ছে। আপনারা দেখতেই পারতেছেন ট্রান্সফরমারটি নিচে নামানো হয়ে গেছে। এটা হলো প্রথম ট্রান্সফরমার। এভাবে করে আরও উপরে দুইটা ট্রান্সফরমার আছে, দুইটা ট্রান্সফরমার রিমুভ করব। প্রথম ট্রান্সফরমারটি নিচে নামানো হয়ে গেছে। এখন আমাদের দ্বিতীয় ট্রান্সফরমারটি নিচে নামানোর জন্য নাটগুলো খোলা হচ্ছে। আর ট্রান্সফরমার নামানোর জন্য মোটামুটি অনেকগুলো লোকেরই দরকার হয়, একজনের রশি টানা লাগে, আরেকজনের টেক ধরা লাগে। তো আপনারা দেখতেই পারতেছেন যে দ্বিতীয় ট্রান্সফরমারটি নিচে নামানো হয়ে গেছে। এই যে আপনারা দেখতেই পারতেছেন, এই যে নিচে নামানো হচ্ছে। দুইটা ট্রান্সফরমার আমরা নিচে নামিয়ে নিচ্ছি। এখন আমাদের তৃতীয় ট্রান্সফরমারটি নিচে নামানোর জন্য প্রস্তুত করা হইতেছে। এখন তৃতীয় ট্রান্সফরমারটি নিচে নামানো হবে। আপনারা দেখতেই পারতেছেন যে তৃতীয় ট্রান্সফরমারটি নিচে নামানো হচ্ছে। তৃতীয় ট্রান্সফরমারটি নিচে নামানো হয়ে গেলে আমাদের ব্যাংকের রিমুভ কাজটি মোটামুটি শেষ পর্যায়ে। এখন আমাদের কাজ হলো, আমাদের যে ভাইটি পুলে উঠেছিল তিনি এখন নিচে নামতেছে, যার জন্য আমি নিচে থেকে আবার রডগুলো লাগাইতেছি ওনার নামার সুবিধার্থে। তো এখন আমাদের কাজ হলো মিটারটি সকেট থেকে খোলা। দেখতে পারতেছেন যে মিটারটি সকেট থেকে খুলে রাখলাম। এখন আমাদের সকেটটা খুলতে হবে। সকেটটা খোলার আগে আমাদের সকেটের ভিতরে যে পেজ নিউট্রাল তারগুলো ছিল ওগুলো আগে স্ক্রু লুজ দিয়ে বার করতে হবে। তারগুলো বার করার পর আমাদের সকেটটি খুলতে হবে। সকেটটি খুলে গ্রাহকের কাছে আমরা সকেটটি দিয়ে দিব এবং মিটারটি আমাদের অফিসে এনে জমা দিব। তো আপনারা দেখতেই পারতেছেন আমাদের কাজ প্রায় মোটামুটি শেষ। এখন আমরা সকেটটি খুলে গ্রাহকের কাছে জমা দিয়ে দিলেই আমাদের কাজ শেষ। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন।
দেখতেই পারছেন যে আমরা কিভাবে ট্রান্সফরমার রিমুভ করছি, আর আমাদের কাজের সম্পূর্ণ ভিডিওটাই আপনাদের কাছে উপস্থাপন করছি। তো এখন আমরা মালামাল গুছাইছি, এখন আমরা আবার আমাদের সেই গাড়ির কাছে যাচ্ছি। তো অনেকটা দূর, প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার হবে। এই বন্দে দিয়ে ধান ক্ষেতের আইল দিয়ে হাইটা হাইটা যাওয়া লাগে। তো এখন আমরা আমাদের গাড়ির কাছে যাইতেছি। আপনাদের সম্পূর্ণ ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর নতুন নতুন ভিডিও পাইতেছিলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।